দেশের মানুষের উপরে জুলুম করলে জুলুমবাজদের এভাবে এভাবে পতন হয়। যেমন আমার আমার ছেলে আপনার উনিশে জুলাই দশ নম্বর গুলচক্করে ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে। আমি আমি একজন নিহতের বাবা। আমার ছেলে নিহত নিহত হয়েছে একমাত্র হাসিনার হাসিনার ইয়েতে হুকুমে পুলিশেরা আমার ছেলেকে ছেলের উপরে গুলি করেছে। আমি
বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাসিনা আপারে জুতা পিটা করতে আসে কিভাবে। আসলে আহ জনগণের এত ক্ষোভ ছিল, সেই ক্ষোভের আর আহ জায়গা নাই। দেখতেই পাচ্ছেন যে আমরা হচ্ছে হজ করতে গেলে যেমন হচ্ছে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করি পাথর দিয়ে, আর এখানে ঢাকায় এসে হচ্ছে শেখ হাসিনাকে হচ্ছে জুতা নিক্ষেপ করতেছে।
শয়তানের জন্য তারপর কঙ্কর আছে, না না আমি পেজ দেখাবো না।
ভাই আচ্ছা ঠিক আছে ভাই,
শয়তানের জন্য কঙ্কর আছে, তারপরও আর এর জন্য তো জুতা, শয়তানের থেকেও নিকৃষ্ট।
জুতা দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি জুতার মালা। ক্ষমতার অপব্যবহার করলে দেখেন তার পরিণতি কি হয়। বাংলাদেশে নেক্সট যে সরকারে আসবেন ভেবে চিন্তে আসবেন। আসলে তা বাংলাদেশের যে সরকারে আসেন না কেন, এরকম স্বৈরাচারী মন মানসিকতা নিয়ে রাষ্ট্রের পরিচালনার দিকে আসবেন না। আজকে সাধারণ জনগণের জনগণের ক্ষোভগুলো, আবেগের জায়গাগুলো আপনারা বুঝেন যে জনগণ, বাংলার জনগণ আজ কতটা ক্ষুব্ধ।
দেশের দেশের মানুষের উপরে জুলুম করলে জুলুমবাজদের এভাবে এভাবে পতন হয়। যেমন আমার আমার ছেলে আপনার উনিশে জুলাই দশ নম্বর গুলচক্করে ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে। আমি আমি একজন নিহতের বাবা। আমার ছেলে নিহত নিহত হয়েছে একমাত্র হাসিনার হাসিনার ইয়েতে হুকুমে পুলিশেরা আমার ছেলেকে ছেলের উপরে গুলি করেছে। আমি চাই যে যেমন জুতা পিটা হয়েছে এমন বাংলাদেশে তাকে এনে সুন্দরভাবে তার তার ফাঁসি অত্যন্ত দ্রুতভাবে তার ফাঁসি হয়।
আমরা সাধারণ জনগণ সবাই আমরা খুনি হাসিনার ফাঁসি চাই।
আমরা সবাই তার ফাঁসি চাই এবং ফাঁসির পর ফাঁসি, এক ফাঁসি দিলে তার তার পাপ পূর্ণ হবে না, তাকে ফাঁসির উপরে ফাঁসি দিতে হবে। সে যেন আর ভবিষ্যতে বাংলাদেশে এসে এসে যেন এরকম অত্যাচার আর যেন কেউ উপর করতে না পারে। আমরা তার অত্যন্ত সুস্থভাবে তাকে ফাঁসি একবার না একশো বারের উপরে ফাঁসি দিতে হবে তাকে। তারপর বাংলার মানুষের মনে মনে একটা আস্থা এবং শান্তি আসবে। আর তার মতো যেন আর অন্য কোনো সরকার এসে এভাবে দেশের উপরে জুলুম না করে। যদি দেশের উপরে জুলুম করে তাহলে তারও অবস্থা ঠিক এরকমই হবে, তার ব্যতিক্রম কিছুই না।
আঙ্কেল, এখানে জুতা জুতা নিক্ষেপ করতেছে, দেখে আপনার মনে কোনো শান্তি লাগতেছে যে
আমার মনে অত্যন্ত শান্তি যে আমার ছেলে শহীদ হয়েছে। আমি আমার মনে অনেক শান্তি যে তার উপরে এরকম এরকম তার থেকে আরো কঠিন কিছু করার দরকার ছিল। জনগণ বুঝিয়ে দিতেছে যে যে সে এরকম অন্যায় করলে অন্যায়ের মাসুল এভাবে দিতে হবে এবং আর যেন অন্য কোনো স্বৈরাচার এভাবে এভাবে না করে, এটাই আমাদের কাম্য। এবং তার থেকে অন্য অন্য সরকার, অন্য অন্য যারা নির্বাচন করবে, যারা ক্ষমতা আসবে, তারা শিখে নেবে বর্তমান ছাত্রদের কাছ থেকে। ছাত্ররা যেভাবে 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 চাইতেছে এভাবে যেন সরকার সরকার সুন্দরভাবে দেশ দেশ গঠন করে, এটাই আমাদেরই কাম্য।
ধন্যবাদ আঙ্কেল, আপনার সন্তান যেন জান্নাত হয়, আমরা তার জন্য দোয়া করি।
এই তো আমি আমি
কষ্ট যত ধরনের ক্ষমতা আল্লাহ দেয় সে দোয়া করি আপনার জন্য।
এইটাই আমার আমার দোয়া। আমি আপনাদের সবাইকে দোয়া করি যেন আপনারা যেন আমার ছেলে যেভাবে শহীদ হয়ে দেশ দিয়ে গেছে, সেই দেশকে যেন পূর্ণ গঠন করে আপনারা যেন সুন্দরভাবে দেশটা চালাতে পারেন, এটাই আপনাদের কাছে আমার আমার দোয়া, আমার কামনা।
আঙ্কেল ভালো ভালো থাকবেন, আপনার সন্তানের জন্য আমাদের দোয়ার থাকবে। জনগণ দেখতেই পাচ্ছেন এখানে হাসিনার খুনি হাসিনার হচ্ছে আহ জুতা নিক্ষেপ হচ্ছে। আর এক শহীদ শহীদ বাবার আর্তনাদ আপনারা শুনলেন। আহ ওনার সন্তান শহীদ হয়েছে, ওনার ওনার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন জান্নাতবাসী হয়। এই হচ্ছে ওনার হচ্ছে ওনার ছেলে, সবাই ওনার জন্য দোয়া করবেন। নামটা দেখেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন। আর সবাই ওনার ছেলের জন্য দোয়া করবেন।